আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন ৬ সেপ্টেম্বর রোজ ৬ অক্টোবর রোজ সোমবার আমরা কিন্তু সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর এই বাজারে আসছি এবং আজকে আপনাদের চাঁচকৈড় বাজার আপডেটটা দিয়ে দেবো ইনশাল্লাহ, একটু ওয়েট করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি A category, B category, C category part সবই আসবে আশা করা যায়, কিন্তু এখন পর্যন্ত আমরা নাজিরপুর বাজারে মাত্র ৩টা ভ্যান এখন পর্যন্ত পেয়েছি। তো দেখবো আজকের বাজারটা কি যায়। কালকে কিন্তু নাজিরপুর বাজারটা আমরা দেখেছি যথেষ্ট পরিমাণে একটা ভালো বাজারটা গিয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানেও যথেষ্ট পরিমাণে ভালো একটি বাজার গিয়েছে। সেই সাথে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব, দেখি কি অবস্থা যাচ্ছে। তো আগের ভ্যানটা বিক্রি হয়েছে কিনা জানি না, মনে হয় বিক্রি হয়েছে, আমরা শুনবো ইনশাল্লাহ। দর্শক, একটা পার্ট যাচ্ছে, ওটা ৪১১০ টাকা। হ্যাঁ, ওটা কমা পাট, বুঝতে পারছি, নর্মাল পার্ট। প্রিয় দর্শক, এখানে একটা আমরা পার্ট দেখতে পাচ্ছি, তো দেখবো আমরা এই পার্টের দামটা আজকে যাচ্ছে। তবে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, সেই বাজারেও প্রচুর পরিমাণ পাট আমদানি হয়েছে। আমরা খুব দ্রুতই আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ সেই পাটের আপডেট। আমরা যেই পাটটা দেখতে পাচ্ছি এটা এ ক্যাটাগরি না, এটা আমরা বি ক্যাটাগরি বলবো। ৪১৫০ টাকা বলতেছে, তারপরে এখনও দেয় নাই, আশা করছি ৪২০০ টাকা ফাইনাল দিয়েছে এই বি ক্যাটাগরি পাটটা। তো দেখা যাক কত দূর যায়। প্রিয় দর্শক, নাজিরপুর বাজার আমরা দীর্ঘ সময় অপেক্ষা করে এখন আমরা পাট দেখতে পাচ্ছি না, মাত্র ৩টা ভ্যান, একটা ৪১২০ টাকা বিক্রি হয়েছে মেবি, আর এটা ৪১৫০ টাকা বলতেছে। সামনে একটা পাট, ওটাও ৪১০০ বলতেছে। তো প্রিয় দর্শক, আমরা এ ক্যাটাগরি পাট অর্থাৎ ১ নম্বর কোয়ালিটি পাট এখন পর্যন্ত বাজারে দেখলাম না, তো এইটাই এখন পর্যন্ত এই বি ক্যাটাগরি পাটটা আমরা বাজারটা দেখলাম। তো প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমি যে বাজারটা শুনলাম বা দেখলাম সেটাই বললাম, কারণ ১ নম্বরে অর্থাৎ এ ক্যাটাগরি পাট কিন্তু এখন পর্যন্ত আমি দেখি নাই। তো প্রিয় দর্শক, এই ছিল নাজিরপুর বাজার আপডেট। তো আমরা চাঁচকৈড় বাজার আপডেট দেবো ইনশাল্লাহ। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।